দুনিয়া কত শিল্পপতির দিকেই তো তাকিয়ে থাকি আমরা, ইনি অমুক শিল্পপতি, ইনি অমুক শিল্পপতি, লেকিন কবরের দিকে তাকাও বন্ধু, কবরের থেকে কোটি কোটি গুণে বেশি শিল্পপতি সোয়াব। বুঝে নাই কথা? গতকালকে কোথায় জানি এক দেয়ালে আমি এই এই রাতের সফরে কোথায় জানি এক দেয়ালে এক আজীব লেখা দেখছি। আজকে রাতের এই সকালবেলার সফরে আপনাদের এই ফরিদপুর বা পাঞ্চা কোথাও হবে, কি লিখছে? দুনিয়াতে মেহনত করো, দুনিয়াতে মেহনত করো আখরাতের জন্য, কবর তো পড়েই আছে রাহাতের জন্য। কি লিখছে কারবারটা দেখছেন? আরামের জন্য তো কবর পড়েই আছে। আরামের জন্য কি পড়ে আছে? কবর তো আরামের জন্য। এত আরাম আরাম করছো কেন? কবর তো আরামের জন্য পড়েই আছে। কি লেখাটা লিখলো রে? হ্যাঁ? কবর আরামের জন্য কি? এজন্য আমার বন্ধুরা জিহ্বাটাকে সংযত করেন, জিহ্বাটাকে সংযত করেন, জিহ্বাটাকে সংযত করেন। অচিরে একদিন আসবে জিহ্বা আর নড়বে না। হ্যাঁ, ছেলে মা মা বলে ডাকবে, জিহ্বা আর নড়বে না। মেয়ে বাবা বাবা করে চিৎকার করবে, জিহ্বা আর নড়বে না। বলেন না? হ্যাঁ, মা মা করে গড়াগড়ি খাবে, লেকিন জিহ্বা আর নড়ে না। বাবা বাবা বলে গড়াগড়ি করে, জিহ্বা আর নড়ে না। আমি এক আদনা গোলাম মুশতাকুন নবী, আমি এটা জীবনে ভাবতেও পারতাম না। ওই শব্দ আমি কিভাবে বলবো? আমার আব্বা নাই, আমার মা নাই। আমি মাঝে মাঝে এই শব্দ কল্পনা করে কাঁদতাম, এটা কেমনে সম্ভব? আমার আব্বা নাই, আমার মা নাই, এই শব্দ আমি বলি কিভাবে, কেমনে বলবো? দেখতে দেখতে এখন হয়ে গেছে ওই দিন, বাবাও নাই মাও নাই। অচিরেই আমার সন্তানরাও বলবে আমাদের বাবাও নাই মাও নাই। বলবে কি বলবে না? হ্যাঁ হ্যাঁ, আমার বাবা নাই আমার মা নাই। অচিরে আমার সন্তান বলবে আমার বাবা নাই আমার মা নাই। আমি যেমন বলি আমার দাদা নাই দাদি নাই, অচিরে আমাদের সন্তানগুলো বলবে আমাদের দাদা নাই দাদি নাই। তাহলে জিহ্বা নাড়বেন কবে? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, হে মুমিন, তোমার কি এখনো সময় হয়নি জিকিরটাকে জিকির দিয়ে নাড়াবার জন্য, জিহ্বাটাকে জিকির দিয়ে নাড়াবার জন্য এখনো কি তোমার সময় হয়নি? কি আল্লাহ, দশটা বাজে ছেলের পরীক্ষা, সে এখনো রেডি হয় নাই, পৌনে দশটা বাজে। তো মা কি বলে, এই ছেলে তোর কি এখনো সময় হয়নি? বুঝে না কথা। কি বলে বলেন? তোর কি এখনো সময় হয়নি, তুই রেডি হস না কেন? আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু, হে মুমিনরা তোর কি এখনো সময় হয়নি?
তোমার কি এখনো সময় হয়নি নামাজের? তোমার কি এখনো সময় হয়নি কোরআন তেলাওয়াতের? তোমার কি এখনো সময় হয়নি রোজার? আর কবে রোজা রাখবা? গত তিরিশ বছর তুমি রোজা রাখো নাই, আর কবে রাখবা? গত তিরিশ বছর নামাজ পড়ো নাই, আর কবে রাখবা? আল্লাহ প্রতিদিন বলে আলাম ইয়ানে, তোর কি এখনো সময় হয়নি? সবাই বলেন জি হয়েছে। সময় হয়েছে তো না? আপনাদের কোন বলেন, হ্যাঁ, আর সময় হয়েছে কিনা? কবে? আল-আন ইয়া রব্বি, পরওয়ারদিগার আলম, এখনই সময়। বলেন এখনই সময় জিকির করার। বলেন এখনই সময় নামাজ পড়ার, রোজা রাখার। এগুলো তিনটা পয়েন্ট। এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো নামাজ, তিন নম্বর হলো রোজা। ঈমান, নামাজ, রোজা। বলেন, আবার বলেন, চাই নারী হই চাই পুরুষ হই, এই তিনটাতে কোনো কম্প্রোমাইজ নাই। এই তিনটাতে কোনো কি নাই? কোনো কম্প্রোমাইজ নাই। কি কি? আবার বলেন, ঈমান। ঈমান যেন হয় শিরিক মুক্ত, ঈমান যেন হয় কুফরি মুক্ত, ঈমান যেন হয় শিরিক মুক্ত, ঈমান যেন হয় কুফরি মুক্ত। আর প্রতিদিন জীবন, প্রতিদিনের জীবন চব্বিশ ঘন্টার জীবন যেন হয় নামাজ যুক্ত। সুবহান। আর বছরে তিরিশটা দিন যেন হয় রোজা যুক্ত। বলেন ঈমান, নামাজ, রোজা। আবার বলেন, এই তিনটা যার কলিজা কলিজায় ঈমান নাই, কলিজায় ঈমান নাই, কলিজায় ঈমান নাই, চেহারায় ললাটে ছেজদার দাগ নাই, কলিজায় ঈমান নাই, ললাটে ছেজদার দাগ নাই, রমজান মাসে রোজা নাই, তুমি যত আশা করতে পারো লেকিন জান্নাতের আশা করা এটা হলো মাদার গাছ থেকে আঙ্গুর আশা করা। মাদার গাছ চিনেন? কি গাছ? এটাতে কি কি হয়? আরে কাঁটা গাছ, কাঁটা, লাকড়ি ছাড়া কিছু হয় না, খড়ি খড়ি। হ্যাঁ, এটা থেকে আঙ্গুর হয়, এটা থেকে আম হয়। ইন্নাকা লা তাজনি মিনাশ শাওকি আইনাবা, তুমি কাঁটা গাছ থেকে জীবনে কখনো আঙ্গুর পাইতে পারো না। লাগিয়েছো কাঁটা গাছ, আঙ্গুর পাবা কিভাবে? তুমি যদি ঈমান না বানাও, তুমি যদি নামাজ না বানাও, নামাজ না ধরাও, তুমি যদি রোজা না রাখো, তিনটা ঈমান, নামাজ, রোজা। বলেন, আবার বলেন, নামাজ ছাড়া যে জীবন, আল্লাহর কসম, নামাজ ছাড়া যে জীবনে জীবন, এ জীবন কুকুরের জীবনের মতো জীবন। এক্সকিউজ মি, শক্ত হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। আমাদের হযরত মাওলানা তারেক জামিল বলেন, मैं जब के बेनमाजी को कुत्तों से तशबीह देता हूँ, कुत्तों को भी शर्म आ जाती है। আমি যদি বেনামাজিকে কুত্তার সাথে তসবিহ দিই, কুত্তারও শরম আসে। এক্সকিউজ মি, মাফ করবেন আমাকে।
জানি কাউ কেউ মনে কষ্ট পাবে। ওই জীবন কোনো জীবন নয়। কুকুরে তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। শুয়োরে তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। শিয়ালে তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। বেনামাজি তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। কষ্ট হয়ে গেছে। বেঈমানের সাথে বেঈমান তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। ইহুদি তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। নাসারা তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। হিন্দু তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। হিন্দু নারী তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। ইহুদি নারী তিন কাজ করে, খায় ঘুমায় বাচ্চা দেয়। আর মোমেন নারী এই তিন কাজ করে, সাথে সাথে পড়ে নামাজ। সুবহানাল্লাহ বলেন। মারুফ বিল্লাহ সাহেব, সব ওয়াজ শক্ত হয়ে গেছে। হ্যাঁ, ওয়াজ শক্ত হয়ে গেছে। ছোটবেলায় আমার আমি যখন প্রথম প্রথম বয়ান করি, তো মা ছিলেন, তো বয়ান করে যখন ঘরে যেতাম, গ্রামে আশেপাশে বয়ান করে যখন ঘরে যেতাম, মা কইতাম, আমার মা বলতো, ফু তুই এত শক্ত করে কস কা, তুই এত শক্ত। আমি কইছি, আমি বলতাম ছোটবেলা আমারে মধু কম দিছেন কেন, তুই আরো মিষ্টি করে কইতে পারস না। নামাজ ছাড়া জীবন কেমন, নামাজ ছাড়া জীবন কেমন, নামাজ ছাড়া জীবন কেমন, নামাজ রোজা ছাড়া জীবন কেমন, নামাজ ছাড়া নামাজ রোজা ছাড়া জীবন শুয়োরের জীবন, কুকুরের জীবন, বিড়ালের জীবন, শিয়ালের জীবন। এক্সকিউজ মি, আপনাদের দেশে গরুগুলো ঘুম থেকে উঠে কয়টা বাজে বলেন? টাইম নাই। হ্যাঁ, ছাগলে উঠে কয়টা বাজে? টাইম টেবিল নাই। বলেন, আবার বলেন। ইহুদি ঘুম থেকে উঠে কয়টা বাজে? টাইম টেবিল নাই। গরু আর ছাগল ঘুম থেকে উঠে কয়টা বাজে? টাইম টেবিল নাই। ইহুদি ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, খাবারের প্রয়োজনে অথবা পায়খানার প্রয়োজনে, আউটের প্রয়োজনে অথবা ইনের প্রয়োজনে। নাসারা ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, হিন্দু ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, শিয়াল ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, গরু ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, ছাগল ঘুম থেকে উঠে দুই প্রয়োজনে, আর মোমেন ঘুম থেকে উঠে আজানের আর নামাজের প্রয়োজনে। কি রাগ করছেন? মোমেন ঘুম থেকে উঠবে কয় প্রয়োজনে? আজানের প্রয়োজনে, নামাজের প্রয়োজনে। সুবহানাল্লাহ কয় না। মোমেন ঘুম থেকে উঠবে নামাজের প্রয়োজনে। বলেন মোমেন ঘুম থেকে উঠবে কি? এজন্য ইহুদির জীবনে শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। নাসারাদের জীবনে শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। হিন্দুর জীবনে শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ। মোমেনের জীবনে কাজ, নামাজ। আবার বলেন কাজ, নামাজ। সবাই বলেন আরো জোরে, কাজ নামাজ, কাজ নামাজ।
ইহুদি ফজর পড়ে না, নাসারা ফজর পড়ে না, ফজরের না পড়ে আটটা বাজে ওইটা কাজ শুরু করে দেয়, হিন্দু নয়টা বাজে ওইটা কাজ শুরু করে দেয়। মোমেন ফজর পড়ে, এরপরে কাজ করে, জোহরে ছুটে এসে আবার নামাজ পড়ে, আবার ফিরে যায় কাজে, আবার ফিরে যায় আসরে, আবার ফিরে যায় কাজে, আবার ফিরে যায় মাগরিবে, আবার ফিরে যায় কাজে, আবার ফিরে যায় এশায়, আবার ফিরে যায় কাজে, আবার ফিরে যায় ফজরে। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। এভাবে চলবে তোমার জীবন। কাজ নামাজ, সবাই বলেন একযোগে, আরো জোরে, কাজ নামাজ। শুধু কাজ, শুধু কাজ, শুধু কাজ, এটা হিন্দুদের ডিউটি, হিন্দুদের শুধু কাজ, এটা হিন্দুদের ডিউটি, শুধু কাজ নাসারাদের ডিউটি, শুধু কাজ ভান্ডারীদের ডিউটি, কাজ নামাজ মোমেনের ডিউটি। বলেন কাজ নামাজ, সবাই বলেন। কতদিন, কতদিন পর্যন্ত? ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। তোমার মউত কবে হবে? তোমার মউত হবে কিন্তু হয় কাজে নয় নামাজে। তোমার মউত হবে কিন্তু মা বাইনা সালাতাইনি, দুই রাকাত, দুই নামাজের মধ্যখানে তোমার মউত হবে। তিন নাম্বার কোনো অপশন তোমার জীবনে নাই, তিন নাম্বার কোনো সাইড নাই, তিন নাম্বার কোনো টাইম নাই। তুমি মরবা হয় মা বাইনাল ফজরে ওয়াজ জোহরে, আও মা বাইনাল জোহরে ওয়াল আসরে, আও মা বাইনাল আসরে ওয়াল মাগরিবে, আও মা বাইনাল মাগরিবে ওয়াল ইশা। তুমি হয়তো মরবা ফজর আর জোহরের মধ্যখানে, অথবা মরবা জোহর আর আসরের মধ্যখানে, অথবা মরবা আসর আর মাগরিবের মধ্যখানে, অথবা মরবা মাগরিব আর এশার মধ্যখানে, অথবা মরবা এশার ফজরের মধ্যখানে। তিন নাম্বার কোনো টাইম তোমার জীবনে আর নাই। কি কখন মরবে? জোরে বলেন, সবাই বলেন। এবার তোমার কোন নামাজটা জীবনের শেষ নামাজ হবে বুঝাও আমারে। মা বোনরা কোন নামাজ জীবনের শেষ নামাজ হবে বলেন? বলেন না, বলা যায় না। এই জন্য কোন নামাজ আমার জীবনে ছাড়ে ছেড়ে দেওয়ার সুযোগ নাই। কোন নামাজ জীবনে ছেড়ে দেওয়ার কি নেই? তাহলে আমার জীবনের সিদ্ধান্ত কি পাইলাম? কাজ নামাজ বলেন। এবার দেখেন কাজ, এবার নামাজ, আবার কাজ, আবার নামাজ, আবার কাজ, আবার নামাজ। সুবহানাল্লাহ কোন। তাহলে ফজর থেকে জোহর পর্যন্ত খেতে কাজ করো, দোকানে কাজ করো, অফিসে কাজ করো, আদালতে কাজ করো, ফ্যাক্টরিতে কাজ করো। এরপরে জোহরে ছুটে গিয়ে পড়ো নামাজ, আবার ফিরে যাও কাজে, আবার পড়ো নামাজ, আবার ফিরে যাও কাজে, আবার পড়ো নামাজ, আবার ফিরে যাও কাজে, আবার পড়ো নামাজ, আবার ফিরে যাও কাজে। সুবহানাল্লাহ বলেন। কাজ নামাজ, আরো জোরে। এবার বলবেন হুজুর এবার কাজের ফাঁকে ফাঁকে কি করব? কাজের ফাঁকে ফাঁকে কি করব? রব্বুল আলামিন বলেন ফাইদা খুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেন, নামাজ শেষে ফিরে যাও কাজে, কাজে গিয়ে রিজিক তালাশ করো, রিজিক তালাশের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে। সিদ্ধান্তটা কেমন? হ্যাঁ, তাহলে কাজের ফাঁকে ফাঁকে জিকির করো, বলেন কাজের ফাঁকে ফাঁকে, জিকিরের ফাঁকে ফাঁকে কাজ করো, কাজের ফাঁকে ফাঁকে জিকির করো। তাহলে তিনটা সিদ্ধান্ত পাইলাম, ইমান চারটা, ইমান, কাজ, নামাজ, জিকির। সুবহানাল্লাহ। বলেন ইমান, কাজ, নামাজ, জিকির। আবার বলেন, তাহলে কাজের জন্য যেমন অজুর দরকার নাই, কাজের জন্য যেমন অজু লাগে না, জিকিরের জন্য তেমন অজু লাগে না। কাজের জন্য যেমন বসা লাগে না, জিকিরের জন্য তেমন বসা লাগে না। কেউ কাজ করবে বসে বসে, বসে বসে জিকির করবে, কাজও করবে জিকিরও করবে। কেউ কাজ করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কাজও করবে জিকিরও করবে। কেউ কাজ করবে উপর হয়ে হয়ে, কাজও করবে জিকির করবে। কেউ কাজ করবে খেতে, কাজও করবে জিকিরও করবে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য কাজ করতে যেমন অজুর দরকার হয় না, জিকির করতেও অজুর দরকার হয় না। সুবহানাল্লাহ। কাজ করতে কি লাগে না? অজু লাগে না। জিকির করতে কি লাগে না? বলবেন হুজুর এতবার বলেন কেন? তো খন্তি মার্কা এতবার বলছেন কেন? খন্তি মার্কা কতবার বলছিলেন? কথা কয় না। খন্তি মার্কায় দিলে ভোট শান্তি পাবে দেশের লোক, কত লাখবার বলছিলেন জীবনে। হ্যাঁ? আমিও বলবো নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। কি বলেন? নামাজ জিকির করলে লোক শান্তি পাবে দেশের লোক। সুবহানাল্লাহ। বন্ধু, নামাজ জিকির তোমার শান্তির মোহনা, নামাজ জিকির তোমার শান্তির ঠিকানা। নামাজ জিকির আমার দুনিয়া, নামাজ জিকির আমার ওখবা, নামাজ জিকির আমার রিজিকের ব্যবস্থাপত্র, নামাজ জিকির আমার সুখের ব্যবস্থাপত্র, নামাজ জিকির আমার শান্তির ব্যবস্থাপত্র, নামাজ জিকির আমার ঋণ মুক্তির ঠিকানা, নামাজ জিকির আমার অসুস্থ থেকে বাঁচার ঠিকানা, নামাজ জিকির আমার অভাব থেকে বাঁচার ঠিকানা। বলেন নামাজ জিকির, নামাজ জিকির, নামাজ জিকির। আমি কতবার বললে আপনারা বলবেন যে হুজুর আমি করব, এরপরও ইনশাআল্লাহ কয় না। নামাজ জিকির। এজন্য আমি বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ। এখন বলবেন হুজুর এগুলো আমি শিখবো কোথায়? এগুলো শিখবেন তিন জায়গায়। এক নম্বরে শিখবেন মাদ্রাসায়, দুই নম্বরে শিখবেন তাবলীগ জামাতে, তিন নম্বরে শিখবেন হক্কানি রব্বানি কোনো আল্লাহওয়ালাদের দরবারে।
সুবহানাল্লাহ কয় না? কয় জায়গায় শিখায়? কয় জায়গায়? মাদ্রাসা হলো ফ্যাক্টরি। বলেন মাদ্রাসা হলো কি? মাদ্রাসা হলো ফ্যাক্টরি। মাদ্রাসা হলো কি? হক্কানি রব্বানি উলামা একরাম হলো হোলসেলার, তবলিগি বন্ধুরা হলো খুচরা বিক্রেতা, আপনারা হলেন ক্রেতা। সুবহানাল্লাহ কয় না? ফ্যাক্টরি কি? জোরে বলেন। ফ্যাক্টরি যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আস্তে আস্তে হোলসেলার নাই, এবার ধীরে ধীরে খুচরা বিক্রেতা নাই, এবার ধীরে ধীরে কিন্তু ক্রেতা নাই, বাজারে মাল নাই। কি তাহলে মাদ্রাসা কি? জোরে বলেন, মাদ্রাসা কি? তাহলে এখানে এই মাদ্রাসা কোরআনের ফ্যাক্টরি। সুবহানাল্লাহ। এটাই ছিল আমার প্রথম প্রসঙ্গ, মনে আছে আপনাদের? কি এটা কি? আচ্ছা, কোরআনের একটা হরফের যদি এত দাম হয়, যেটা আমরা প্রথম শুরু করছিলাম, মনে নেই? হ্যাঁ, কারি হযরত মাওলানা হাফেজ বাকি বিল্লাহ দামাত বারাকাতুহুর তেলাওয়াত থেকে কিন্তু আমি এই সব আয়াত তেলাওয়াত করছি। মন চাচ্ছে যে পুরো সূরাটা বলে ফেলি, এত সুন্দর তার তেলাওয়াত। সুবহানাল্লাহ। কি ভাই, কাদ আফলাহা মান যাক্কাহা ওয়া কাদ খাবা মান দাসসাহা। রব্বুল আলামিন বলেন, রব্বুল আলামিন বলেন, দেখো দেখো দেখো, তোমার এখানে একটা দিল দিয়ে দিয়েছি, এখানে একটা নফস দিয়ে দিয়েছি, এখানে একটা টুকরা দিয়ে দিয়েছি, এটার মধ্যে যদি মেহনত করো তাহলে কিন্তু সোনা ফলবে, আর এটা যদি মেহনত ছাড়া ছেড়ে দাও তাহলে কিন্তু আগাছায় ভরে যাবে। আশ্চর্য কথা না? মেহনত করলে কি হবে? সোনা ফলবে। আর আগাছা যদি অযত্নে ছেড়ে দাও, আগাছার জন্য কিন্তু চাষ করা লাগে না, আগাছার জন্য কি লাগে না? এই আগাছাতে সার দিতে হয়, হ্যাঁ, আগাছাতে কিছু দিতে হয়। শুধু চাষ করা ছেড়ে দেন, এই দশ বছর পরে এই মাঠগুলো কি পেঁয়াজ হবে, কাঁচামরিচ হবে, আখ হবে, কি হবে, জঙ্গল হবে কি হবে না বলেন? তাইলে আল্লাহ রসুল যেন বলেন তোমার দিল হলো, তোমার দিল হলো তো আল্লাহু আকবার। ওয়াকালবু, আল্লাহ তাআলা বলেন ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, তোমার দিল হলো জান্নাতের ফুল ফল বানাবার জমিন। সুবহানাল্লাহ। এই জমিনকে যদি কাদ আফলাহা মান যাক্কাহা, এই জমিনটাকে যদি একটু ঘষা মাজা করো, এটাকে যদি একটু মেহনত করো, কোরআনে কারীম দিয়ে মেহনত করো, সুবহানাল্লাহ, এটাকে যদি একটু মেহনত করো, এটাকে যদি মেহনত করে একটু পাক সাফ করে দিতে পারো, যাও আমি রব কথা দিলাম, এগারোটা কসমকে আমি কথা দিলাম, আমি তোমাকে কামিয়াব করে দিব।
কয়টা কসম খাইছে আমি গনি, দেখেন দেখেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইযা তালাহা ওয়াল লাইল والنهار إذا جلاها والليل إذا يغشاها والسماء وما بناها والأرض وما طحاها ونفس وما سواها। কয়টা হয়েছে? হ্যাঁ, আচ্ছা, আপনি এক বাবা আপনার ছেলেকে যেমন একটা লুঙ্গি আনলেন ছেলের জন্য, লুঙ্গিটার দাম হলো পাঁচশো টাকা। ছেলে জিজ্ঞেস করে, আব্বু এটা কত টাকা? আপনি বলেন আল্লাহর কসম পাঁচশো টাকা। ছেলে বলল, আব্বু আমি কি অস্বীকার করছিলাম, আপনি কসম খাইছিলেন কেন? বুঝেন না এটা কি এখানে এটা যদি বলে এটা কি সুন্দর শোনাবে? ছেলে কি জিজ্ঞেস করছে দাম কত? আব্বা কি কয়? আল্লাহর কসম পাঁচশো টাকা। এটা কথা, এটা কি সুন্দর লাগছে? কি বলতে হয়? জি বাবা পাঁচশো টাকা। কি বলতে হয় কর না, কিন্তু বাবা কি কয়? এটা সুন্দর না, না জায়েজ কথা। এবার দেখেন তো, এবার দেখেন আমার মতো আমার মতো সাড়ে তিন হাতের বডিটাকে বুঝাবার জন্য রবে এগারোটা কসম খেয়েছে, এগারোটা। কি বুঝাবার জন্য? কাদ আফলাহা মান যাক্কাহা, তোমার এখানে একটা জমিন দিছিলাম, এখানে একটা নফস দিছিলাম, এটাকে যে পরিষ্কার করবা পরিষ্কার করবা তুমি কামিয়াব। কিন্তু এই কথাটাকে বুঝাবার জন্য কসম খেয়েছেন কতটা? অশামসা, আমি সূর্যের কসম খেয়ে বলি, পদ সাহায্য করি না আমার। অশামসা, আমি সূর্যের কসম খেয়ে বলি, ওয়াদুহাহা, সূর্যের কিরণের কসম খেয়ে বলি, ওয়াল কামারি ইদা তালাহা, চন্দ্রের কসম খেয়ে বলি, ওয়ান নাহারি ইদা জাল্লাহা, দিনের কসম খেয়ে বলি, ওয়াল লাইলি ইদা ইয়াগশাহা, রাতের কসম খেয়ে বলি, ওয়াস সামা, ষষ্ঠ নম্বর আমি আসমানের কসম খেয়ে বলি, ওয়ামা বানাহা, যিনি আসমান বানিয়েছেন তার কসম খেয়ে বলি, ওয়াল আরদে, আমি জমিনের কসম খেয়ে বলি, ওয়ামা সাওয়াহা, যিনি জমিনকে সমতল করেছেন তার কসম খেয়ে বলি। এই হয়ে গেল নয়টা, নয়টা কসম খেয়ে রব বলেন আমি সূর্যের কসম খেয়ে বলি, সূর্যের আলোর কসম খেয়ে বলি, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, আমি দিবসের কসম খেয়ে বলি, আমি রাতের কসম খেয়ে বলি, আমি আসমানের আমি আমি আকাশের কসম খেয়ে বলি, আসমান বানানেওয়ালার কসম খেয়ে বলি, আমি জমিনের কসম খেয়ে বলি, জমিন বিছানেওয়ালার কসম খেয়ে বলি। নয়টা কসম খেয়ে এবার রব বলেন যদি তুই এরপরেও বিশ্বাস না করিস, ওয়ানাফসিন, আমি তোর কসম খেয়ে বলি।
সবগুলো নিয়েছেন মারেফা, লেকিন অনাফসিন নিয়েছেন নাকারা। এটা দ্বারা নফসিন মানে আমার নফস, আমারে কয় মুশতাক, তুই যদি এরপরেও না মানিস আমি তোর কসম খায়া কই। ওয়ানাফসিন, আমি নফসের কসম খেয়ে বলি, নাকেরা না মারেফা? নাকেরা। ওয়ানাফসিন, আমি নফসের কসম খেয়ে বলি। দশটা হয়ে গেল। এবার বলে তুই যদি তাও না মানিস, শেষ কসম আমি তোকে ছুড়ে দিচ্ছি। ওয়ানাফসিন ওয়ামা সাওয়াহা, ওয়ানাফসিন, আমি নফসের কসম খেয়ে বলি, তোর কসম খেয়ে বলি। দশটা হয়ে গেল। যেন কেউ যদি ক্ষুধা না কাজ কোনো নাস্তিক যদি বলে আমি মানি না, এবার রব্বুল আলামিন বলেন ওয়ামা সাওয়াহা, যে তোকে নফস দিয়েছে, যা শেষ তোকে আমি আমার কসম খেয়ে তোকে ছুড়ে দিচ্ছি। Allah, কয়টা হয়ে গেল? এবার কি বলে, কাদ আফলাহা মান যাক্কাহা, নফসটাকে যে পরিচ্ছন্ন করেছো, এটাকে যে পরিচ্ছন্ন করেছো, এটাতে কোরআনে কারীম দিয়ে যে ঈমান দিয়েছো, কোরআনে কারীম দিয়ে যে আমল দিয়েছো, কোরআনে কারীম দিয়ে যে শিরিক থেকে বাঁচিয়েছো, কোরআনে কারীম দিয়ে কুফরি থেকে বাঁচিয়েছো, বেদাত থেকে বাঁচিয়েছো, গুনাহ কবিরা গুনাহ সগীরার গুনাহ কবিরা গুনাহ সগীরার সাহাবা থেকে বাঁচিয়েছো, রব্বুল আলামিন বলেন যাও, কথা দিলাম, তুমি না কামিয়াব হয়েই গেছো। কি হয়, কি বুঝলেন? বাড়িওয়ালা কামিয়াব, হাও কনা নাও কনা, বাড়িওয়ালা কামিয়াব, গাড়িওয়ালা কামিয়াব, ক্ষমতাওয়ালা কামিয়াব। রব্বুল আলামিন কি বলেন? না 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 না, কত বাড়িওয়ালা না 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 কামিয়াব না, কত গাড়িওয়ালা কামিয়াব না, কত ক্ষমতাওয়ালা কামিয়াব না। কামিয়াব ওই মানুষটা রিক্সা চালায়, লেকিন দিলটা শিরিক থেকে মুক্ত, দিলটা কুফরি থেকে মুক্ত, দিলটা শিরিক থেকে মুক্ত, দিলটা কুফরি থেকে মুক্ত, দিলটা সমস্ত গুনাহ থেকে মুক্ত, দিলটা সমস্ত গুনাহ থেকে মুক্ত। রব্বুল আলামিন বলেন এটা কামিয়াব। কতটা কসম খেয়ে বলছেন? পাঁচ মানুষ আজ বুঝছে তো মাশাআল্লাহ। হ্যাঁ, কয়টা কসম? আর ইনারে তেলাওয়াতে দিয়ে যে আমার উপকার হয়েছে, এবার বুঝছেন নি? এটাই কোরআন। কাদ আফলাহা মান যাক্কাহা। আর যদি এটাকে ছেড়ে দিয়েছো, এটাকে ছেড়ে দিয়েছো, এটার মধ্যে মেহনত করনি, এটা মেহনত না করে এটা আগাছা উঠছে, শিরিকের আগাছা, শিরিকের আগাছা উঠছে, কুফরির আগাছা উঠছে, গুনাহ কবিরের আগাছা উঠছে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, এটাকে যে নষ্ট করে ফেলেছো, তুমি না কাম, তুমি না কাম হয়ে গেছো, নাউজুবিল্লাহ। এবার আমি বললাম রব্বুল আলামিন কামিয়াব মানুষের সিমটম তো একটু বলেন, সফল মানুষ কারা? এবার আরেক আয়াত, কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সফল মানুষকে পরিচ্ছন্ন করেছে যে, সফল মানুষ সে, দিল পরিচ্ছন্ন করেছে যে, সফল মানুষ সে, আর সফল মানুষকে নামাজ পড়ে যে, জিকির করে যে।
বলো নামাজ জিকির। কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রথম পড়ব দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। বলেন দশ বার সুবহানাল্লাহ, দশ বার আলহামদুলিল্লাহ, দশ বার আল্লাহু আকবার। এভাবে হবে তিরিশ বার। আল্লাহর নবী বলেন এক নামাজে হবে তিরিশ বার, পাঁচ নামাজে হবে দেড়শো বার, মিজানে উঠে যাবে দেড় হাজার বার। একদিনে হবে দেড় হাজার বার, এক মাসে হবে পাঁচচল্লিশ হাজার বার, এক বছর হবে পাঁচ লাখ চল্লিশ হাজার বার, বিশ বছর হবে এক কোটি চল্লিশ লাখ। কি হয়? আমি আজকেই জানছি এই এই তথ্য, পেঁয়াজ নাকি এক গাছে একটা পেঁয়াজ ধরে। হ্যাঁ বলেন, এক গাছে কয়টা পেঁয়াজ? এক গাছে একটা পেঁয়াজ। তো পৃথিবীতে কত ট্রিলিয়ন পেঁয়াজ আছে? সুবহানাল্লাহ। একটা গাছে শুধু একটা পেঁয়াজ। আচ্ছা কন তো সারা দুনিয়া কোন ঘরে পেঁয়াজ লাগে না? কথা কয় না। আর এই পেঁয়াজ তিনি সার্ভিস দেন এক গাছে এক পেঁয়াজ দিয়ে। সুবহানাল্লাহ কইতেন। আচ্ছা মুরগি যদি এক মুরগি এক ডিম দিত, বাজারে কয়টা ডিম পাওয়া যেত? হ্যাঁ, এমনি ঘরে কি পেঁয়াজ বেশি লাগে না ডিম বেশি লাগে? আর কি আশ্চর্য কথা, শুধু ঘরে ঘরে যে যে পেঁয়াজ রব সাপ্লাই দিতেছে, এটাও রব বুঝাইতেছে আমি পারি। শুধু পেঁয়াজ দিয়ে তো বোঝা যায় আমি পারি। উনিশশো ছিয়ানব্বই সালে রাজস্থান আমরা জামাতে গেছি। রাজস্থান কোন কোন জায়গা? তো আমার বয়ান ছিল, পিছনে হলো পাহাড়, সামনে হলো শুধুই সরিষার বাগান, শুধুই কি সরিষা ক্ষেত। বাহনের জন্য আছে শুধু উট আর গাধা, শুধু উট, শুধু উট, শুধু কি ওদের পাহাড়ি রাস্তা কিছুই নাই, বাহনের জন্য কি উট। উপরে হলো আসমান, সামনে সবুজ সরিষার বাগান, পিছনে শুধু কি, আর মসজিদের সামনে বাঁধা কি। আমি বলি আল্লাহ, এটাই তো বুঝো সেই দৃশ্য। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিআত। ঠিক আজকেও আমি এমন এক জায়গায় বয়ান করছি, দৃশ্য এটা।
এক পেঁয়াজে বলে এক এক গাছে বলে এক পেঁয়াজ, এক গাছে কয় পেঁয়াজ? আচ্ছা, আলু যদি এক গাছে এক আলু ধরতো তো বাজারে কয়টা আলু পাইতেন? এখন সারা দুনিয়াতে কত পেঁয়াজ, কেমনে এত পেঁয়াজ আছে? এটাই তো প্রমাণ করে রব বলে আমি আছি। সুবহানাল্লাহ বলে না। এক গাছে কয় পেঁয়াজ? আশ্চর্য কথা। বাহরহাল আমি বললাম রব্বুল আলামিন কামিয়াবকে রব বলেন নামাজ পড়ে যে, জিকির করে যে।